বাংলা সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই channel Try Creation presented by Bangla সাহিত্যের গল্পের আসর। বিভিন্ন ধরনের গল্প, কবিতা ও ভিডিও দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল বাংলা সাহিত্যের গল্পের আসর। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট করতে ভুলবেন না যেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রহস্য ও রোমাঞ্চকর Bhoutik golpo, লেখক রূপক চট্টরাজের লেখা গুপ্তবাড়ির গুপ্ত রহস্য। গুপ্তবাবুর বাড়ির একতলাটা অনেক দিন খালি পড়েছিল। কোনো ভাড়াটে এলে কয়েকদিনের মধ্যেই জমার টাকা ফেরত দিয়ে অন্য বাড়িতে উঠে যেত। ঘন ঘন ভাড়াটে বদল হলে পাড়া এমনিতেই বাড়ির মালিকের বদনাম হয়। তখন কানাঘুষোয় সবাই বলতে থাকে, এ বাড়িতে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে, হয় এ বাড়িতে ভূতের উপদ্রব আছে, তা না হলে গুপ্তবাবুর স্ত্রী ভাড়াটাদের পিছনে লাগেন। গুপ্তবাবুর স্ত্রী অবশ্য বলতেন, ভূত টুত কিচ্ছু নয়, আসলে যারা এ বাড়িতে ভাড়াটে হয়ে এসেছে, কিছুদিন বসবাস করে, তাদের কপালে ঠিক একটা নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি জুটে যায়। তাই তো সব ভাড়াটেকে তিনি প্রথম দিনেই বড় মুখ করে বলে দিতেন, এ বাড়িতে ভাড়া এসেছো, দেখবে তোমার নিজস্ব বাড়ি জমি সব হবে। এ বাড়িতে আগে যারা ভাড়াটে হয়ে এসেছে তাদের প্রত্যেকেরই এখন নিজের নিজের বাড়ি বা ফ্ল্যাট হয়েছে। এ বাড়ি বড় পয়মন্ত বাবা, যে কদিন এখানে থাকবে একটু ভালোভাবে থেকো, বাড়িটাকে একটু যত্ন করো। আমার স্বামী খুব কষ্ট করে বাড়ি তৈরি করিয়েছিলেন। উনি গত হওয়ার পর আমার সংসার চলতে বড্ড কষ্ট হয়। সামান্য কটা পেনশনের টাকা, তাতে কি আর সংসার চলে বাবা? তাছাড়া একতলাটা বড্ড ফাঁকা লাগে।
তাই তো ওই তলাটা ভাড়া দিই, নইলে এ বাড়ি ভাড়া দিতে আমার এতটুকু ইচ্ছা ছিল না। অনেক খোঁজাখুঁজির পর মামলুদা যখন এ বাড়িতে ভাড়া এলেন, তখন মাসিমা মানে গুপ্তবাবুর স্ত্রী এ কথা বলেছিলেন। শুনে মামলুদা একটু অবাকও হয়েছিলেন। পরে দু একদিন মাসিমার সঙ্গে মেলামেশায় সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছিল। এই বাড়িটা দোতলা, একতলায় বড় বড় তিনটে ঘর। খাবার জায়গা বলতে ছিল এক ফালি লম্বা ঘেরা বারান্দা, রান্নাঘরটা বারান্দার ওপাশে, সবই ঘেরা এক ছাদের নিচে, ঠিক যেন একেবারে আধুনিক ফ্ল্যাট বাড়ি। আর ছিল মস্ত একটা উঠোন, উঠোনে ছিল একটা বিশাল গন্ধরাজ ফুলের গাছ আর কুয়োতলা। ঘরগুলো মস্ত মস্ত জানালা ছিল, জানলাগুলো দক্ষিণ মুখ, সেজন্য কখনো আলো বাতাসের ঘাটতি হতো না। মামলুদার ছিল লেখালেখির শখ। সারাদিন অফিসে হাড়ভাঙা খাটুনির পর বাড়ি ফিরে রাতে বসে যা একটু আধটু সাহিত্য চর্চা। নতুন ভাড়া বাড়িতে হপ্তাখানেক কাটার পর একটু গুছিয়ে নিয়ে একদিন লেখার টেবিলে বসলেন। রাত তখন সাড়ে এগারোটা হবে। একে একে আশপাশের বাড়ির সব আলো নিভে গেল। মামলুদা টেবিল লাইটটা জ্বেলে আপন মনে লিখেই চলেছেন। বাড়ির সকলে শুয়ে পড়েছে। রাত যত বাড়ছে জানালার বাইরে অন্ধকার ততই ঘুরঘুট্টি হচ্ছে। বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে কৃষ্ণপক্ষ। বাড়ির দক্ষিণ দিকে সরকারবাবুর বাগান। বাগানে গাছপালা অল্প থাকলেও বাগানটা বেশ বড়। বাগানটা পেরোলেই হাইওয়ে। যত রাত বাড়ে ততই হাইওয়েতে যানবাহন দ্রুত চলাচল করে। বিশেষ করে মালপত্র বোঝাই করা লরিগুলো হেডলাইট জ্বেলে আকাশ বাতাস কাঁপিয়ে ছুটে যায় ও সময়। মামলুদা তখনও বেশ মন দিয়েই লিখছিলেন। এমন সময় সদর দরজায় খট করে একটা আওয়াজ হলো। আওয়াজটা উঠল অবশ্য ঘরের ভেতর দিক থেকেই। মামলুদা ঠিক বুঝে উঠতে পারল না হঠাৎ দরজায় এমন আওয়াজ হলো কেন। কিছুক্ষণ লেখাটা বন্ধ রাখলেন, ভাবলেন মনের ভুল নয় তো, এ বাড়িতে তো কয়েকদিন কেটে গেল, কিন্তু এমন আওয়াজ তো কখনো কানে আসেনি। তাছাড়া মাসিমা অত কথার মাঝে তো এসব কিছু বলেনও নি।
চিন্তাটা ফিকে হয়ে এলে মামলুদা আবার আস্তে আস্তে লেখার মধ্যে ডুবে গেলেন। আধ ঘন্টা কেটে যাওয়ার পর মামলুদা ফের শুনতে পেলেন দরজায় ওই আওয়াজটা। এবার সত্যি সত্যি মামলুদা দ্বন্দ্বে পড়ে গেলেন। নানান রকম এলোমেলো উদ্ভট চিন্তা মাথায় এসে ভিড় করল। বাধ্য হয়েই সে রাতের মতো লেখালেখি বন্ধ করে শুতে গেলেন মামলুদা। কিন্তু শুতে যাওয়ার আগে ভালো করে ঘাড়ে হাতে মুখে জলের ঝাপটা দিয়ে নিলেন। তারপর আলো নিভিয়ে শুতে যাবেন, এমন সময় হঠাৎ একটা আলোর ঝলকানি দেয়ালে পড়তে দেখে চমকে উঠলেন। মামলুদা বুঝে উঠতে পারলেন না হঠাৎ আলোটা এলো কোত্থেকে। চারদিকে তো ঘুরঘুরটি অন্ধকার, বাইরে থেকে টর্চের ফোকাস বলেও তো মনে হলো না। নিছক একটা আলো হঠাৎ এসে দেওয়ালে পড়ে আবার সঙ্গে সঙ্গেই সরে গেল। মামলুদার কাছে ঘটনাটা কেমন যেন রহস্য মনে হলো। সে রাতে তারপর কিন্তু এরকম ঘটনা আর ঘটেনি। মামলুদা বিছানায় শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছেন তা নিজেও টের পাননি। পরদিন সাত সকালে ডোরবেলের আওয়াজে মামলুদার ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে সদর দরজা খুলেই দেখলেন একজন সাইকেল নিয়ে দাঁড়িয়ে। বয়স বড় জোর বছর পঁচিশ হবে। যুবকটি বলল, গুপ্তবাবুকে একবার ডেকে দেবেন? মামলুদা বললেন, গুপ্তবাবু তো বেশ কয়েকদিন হলো মারা গেছেন, ওনার স্ত্রী আছেন, আমি ডেকে দিচ্ছি, একটু দাঁড়ান। না না, ওনাকে আর ডাকতে হবে না, আমার গুপ্তবাবুর সঙ্গেই দরকার ছিল। আপনি বুঝি এ বাড়ির ভাড়াটে? তা কবে এসেছেন? খুব বেশি দিন নয়, হপ্তাখানেক হলো এসেছি। ও তাই বুঝি। মামলুদা জিজ্ঞাসা করেন, আপনাকে ঠিক চিনতে পারলাম না তো, কোথায় থাকেন? যুবকটি উত্তর দেয়, আপনি আর আমাকে চিনবেন কি করে? আমি এখন এ তল্লাটেই থাকি না, আগে এ বাড়িতে অনেক দিন ভাড়া ছিলাম, অবশ্য একখানা ঘর নিয়ে, এই বাইরের ঘরটা। আর গুপ্তবাবুরাও নিচেই থাকতেন, পাশাপাশি দুটো ঘরে। তখন তো দোতলা হয়নি। গুপ্তবাবু খুব ভালো লোক ছিলেন, কিন্তু ভীষণ ভীতু।
মামলুদা বলেন, আমি তো গুপ্তবাবুকে চোখেই দেখিনি, যেটুকু জেনেছি মাসিমার মুখে শুনে। যুবকটি বলে, তবে একটা কথা, আপনি ভাড়াটে বলেই বলছি, যেন সাতকান করবেন না। আরে না না, বলুন। ওই যে বাড়ির বাইরে যাওয়ার দরজাটা দেখবেন রাত বিরেতে খট খট আওয়াজ করবে, আর সারা বাড়ি রাতে অন্ধকার হলেই একটা আবছা আলোর ঝলক মাঝে মাঝে দেওয়ালে খেলে বেড়াবে, ভয় পাবেন না যেন। অবাক হয়ে মামলুদা বলেন, আরে কত রাতেই তো এইসব ঘটেছে, আসুন না বাড়ির ভিতর, ঘরে বসেই বলবেন, আর একসঙ্গে একটু চা খাওয়া যাবে, আমারও তো এখনো চা খাওয়া হয়নি। আপত্তি তোলে যুবকটি। না না, আজকে নয়, অন্য একদিন খেয়ে যাব, আজ একটু তাড়া আছে। আরে মশাই, আলাপ যখন হলো তখন আর আপত্তি কিসের, কতক্ষণই বা লাগবে। তার চেয়ে বরং আপনি আমাকে এক গ্লাস জল খাওয়ান, বলল যুবকটি। যা গরম পড়েছে, যান, আমি দাঁড়িয়ে আছি। মামলুদা ভেতরে গিয়ে যুবকটির জন্য এক গ্লাস জল এনে দেখেন বাইরে কেউ নেই। হন্তদন্ত হয়ে জলের গ্লাস হাতে নিয়ে উঁকিঝুঁকি মারলেন, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলেন না। সদর দরজা বন্ধ করে ভেতরে এলেন। ততক্ষণে বৌদির ঘুম ভেঙে গেছে। মামলুদাকে এক গ্লাস জল হাতে নিয়ে ঢুকতে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন,
কি হলো, সাত সকালে এক গ্লাস জল হাতে নিয়ে কোথায় গিয়েছিলে?
কোথায় আবার যাব? একজন জল চাইলে তাই দিতে গিয়েছিলাম, কিন্তু দিতে গিয়ে দেখি বাইরে কেউ নেই, চলে গেছে।
ওসব তোমার মনের ভুল। সব সময় নিজের লেখার মধ্যে ডুবে থাকো তো, তাই উটকো চিন্তা মাথায় এসে ভিড় করে। কোথাও কিছু নেই, সাত সকালে কে তোমার কাছে এসে জল চাইবে? কারোর আর খেয়ে দেয়ে কাজ নেই। তাছাড়া এমন কিছু গরমও তো পড়েনি।
বারে, আমি মিথ্যে বলছি নাকি?
ডোরবেলের আওয়াজ শুনেই তো গিয়ে দরজা খুললাম, দেখলাম একজন চব্বিশ পঁচিশ বছরের যুবক সাইকেল নিয়ে দাঁড়িয়ে। আমার সঙ্গে ওর কথা হলো, গুপ্তবাবুর কথা বলল, এ বাড়িতে ভাড়া ছিল, আরো অনেক কথা বলল। যেমন রাত বিরেতে সদর দরজায় খটখট আওয়াজ হবে, অন্ধকার ঘরে রাতের দেওয়ালের জুড়ে আবছা আলোর ঝলক খেলে বেড়াবে ইত্যাদি।
রাতে মাঝে মাঝে এরকম আলোর ঝলকানি আমিও দেখেছি। দরজাতে খটখট আওয়াজ সে তো হামেশাই হয়। কে অত কান খাড়া করে বসে থাকবে বলো? আর তুমি বলছো গুপ্তবাবুর কথা। তা গুপ্তবাবুর মৃত্যুর পরই তো মাসিমা এ বাড়ি ভাড়া দিয়েছেন। উনি বা গুপ্তবাবুকে দেখবেন কি করে?
তাই তো, তবে কি আমি ভুল দেখলাম? এত সব কথা সব মিথ্যে? কিন্তু যুবকটি যা যা বলল সবই তো গত রাতে আমি দেখেছি। আমার মনে হয় কি জানো, এটা একটা ভুতুড়ে বাড়ি, তাই খালি পড়েছিল।
বেশ তো, ওপরের মাসিমাকে একবার জিজ্ঞেস করে দেখো না উনি কি বলেন।
উনি আবার কি বলবেন? কেউ কি বলে নিজের বাড়িতে ভূত আছে? তুমি যাই বলো, এ বাড়িতে থাকা সম্ভব নয়।
কি আর বলবো, একে বাড়ি ভাড়া পাচ্ছিলাম না, যাও বা একটা পেলাম, তাও তুমি এসব বলছো।
বাড়ি ভাড়া পাচ্ছিলাম না বলে একটা ভূতুড়ে বাড়িতে থাকবো নাকি?
ভুতুড়ে বাড়ি তোমায় কে বলল?
ভুতুড়ে বাড়ি না তো কি? এত ঘটনা শোনার পর তুমি বলছো ভূতটুত নেই এ বাড়িতে? তুমি এ বাড়িতে থাকবে তো থাকো, আমি আর এক রাত্রিরও এখানে থাকবো না এখানে।
ওসব বাজে কথা ছাড়ো, চলো মাসিমার কাছে গিয়ে ঘটনাটা বলি।
মাসিমা একটা গন্ডগোলের আভাস পেয়ে উপর থেকে নেমে এলেন। মামলুদা পুরো ঘটনাটা মাসিমাকে বললেন। শুনে মাসিমা একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন,
তোমরা ভয় পেয়েছো নাকি? এই ঘটনাটা অনেক দিনের পুরনো। তখন তোমাদের মেসোমশাই বেঁচে ছিলেন। আমরা যখন জমিটা কিনে একটা ঘর তুলে বসবাস করছি, তখন সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে এ তল্লাটে টেকা যেত না। একবার রাত দুটো নাগাদ পুলিশের তাড়া খেয়ে একজন সমাজবিরোধী যুবক এসে দরজায় টোকা মারে।
বেশ কয়েকবার টোকা মারা সত্ত্বেও আমরা ভয়ে দরজা খুলিনি। পরদিন সকালে হাইওয়ের ধারে একটা অল্প বয়সী ছেলের লাশ পড়ে থাকতে দেখে পাড়ার লোকেরা ভিড় করেছিল। সকলের সঙ্গে তোমাদের মেসোমশাইও ওই লাশ দেখে এসে ভীষণ মনমরা হয়ে পড়েছিল। আমাকে বারবার বলতেন, দরজায় টোকা দেওয়ার শব্দ শুনে তখন দরজাটা খুলে দিলে হয়তো ছেলেটি মারা যেত না। তবে একটা কথা, ছেলেটি কিন্তু পুলিশের হাতে মারা যায়নি, এ মারা গিয়েছিল পথ দুর্ঘটনায়। পুলিশের তাড়া খেয়ে ও ছুটে পালাচ্ছিল। হাইওয়ের সামনে এসে দেখে হেডলাইট জ্বেলে একটা লরি গাঁক গাঁক করে ধেয়ে আসছে। ও ভেবেছিল হয়তো রাস্তা পেরিয়ে পালিয়ে যেতে পারবে, কিন্তু একদমই অনুমান করতে পারেনি মাল বোঝাই লরিটা কত জোরে আসছে। ছেলেটি তো মারা গেল, কিন্তু তোমাদের মেসোমশাইয়ের ঘাট থেকে নামলো না। প্রায় এসে এসে সদর দরজার সামনে দাঁড়াতো ওনাকে দেখলে। অবশ্য উনি মারা যাওয়ার পর আর কারোর কাছে শুনিনি যে ছেলেটি এসেছে। তবে আগের ভাড়াটেদের বলতে শুনেছি যে আঁধার রাতে একটা আলোর ঝলকানি ঘরের দেওয়ালে পড়েই সরে যায়। আমি তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সকলে বলছে একই কথা। ভাবলাম এ বাড়িতে আবার ভূতের উপদ্রব শুরু হলো নাকি, কিন্তু ওসব কিচ্ছু না। তোমাদের আগের ভাড়াটে ছিলেন পদার্থবিদ্যার অধ্যাপক, ওনার বিষয় ছিল আলো। তিনি এই আলোর রহস্যটা উদ্ঘাটন করেছিলেন। দেখালেন সকলেই মিছিমিছি ভয় পেয়েছে। ব্যাপারটা হচ্ছে হাইওয়েতে হেডলাইট জ্বেলে দ্রুত ছুটে আসা লরিগুলো চকিতে বাঁক নিলেই এই আলোর তীক্ষ্ণ রশ্মি সরাসরি জানলা দিয়ে ঢুকে এক সেকেন্ডে ভগ্নাঙ্গে সরে যায়। আসলে বেশি রাতেই এটা দেখা যায় কি না, তোমরা যেন এতে ভয় পেও না বাপু। যাই, অনেক দেরি হয়ে গেল, গিয়ে জলখাবারের ব্যবস্থা করি গে।
মাসিমার কথাগুলো চুপচাপ শুনলেন মামলুদা, কিন্তু সকালে যে যুবকটিকে দেখেছিলেন তার ছবি মন থেকে মুছে ফেলতে পারলেন না। যতদিন ওই বাড়িতে ভাড়া ছিলেন ততদিন দরজার খটখট আওয়াজ আর আধার রাতের আলোর ঝলকানি মামলুদার পিছু ছাড়েনি। এতক্ষণ শুনছিলেন লেখক রূপক চট্টরাজের লেখা একটি রহস্য ও রোমাঞ্চকর Bhoutik golpo গুপ্তবাড়ির গুপ্ত রহস্য। আবার আমরা ফিরব সামনের সপ্তাহে ঠিক এইরকমই আরেকটি রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।